নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য পুলিশে অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে পুলিশ ডিস্ট্রিক্টে আইন সংক্রান্ত বিষয়ে নতুন কর্মী নিয়োগ করা হবে। এখানে অনলাইন অথবা অফলাইন যে কোনো মোডে কিন্তু আবেদনকারীরা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেই সঙ্গে অ্যাপ্লিকেশান প্রসিডিওর কী রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে আর অ্যাপ্লাই করার লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো। একই সঙ্গে পোস্টের শিক্ষাগত যোগ্যতা সেগুলো কিন্তু পরপর বলে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে রিক্রুটমেন্টে ক্লিক করবে। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে ডেট, দেখতে পাচ্ছ 17/2/2026 লেটেস্ট ডেট। সাবজেক্টে বলা হচ্ছে engagement of senior legal consultant for Sundarban police district on contractual basis. এখানে তোমাদের পাশে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে ডেট 17ই ফেব্রুয়ারি 2026, notice regarding engagement of senior legal consultant for Sundarban police district on contractual basis. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Office of the Superintendent of Police, Sundarban Police District, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে notice or advertisement for engagement of two legal consultant at Sundarban Police District. তো সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টে তোমাদের লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, দুটি ভ্যাকান্সি রয়েছে। তো দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে অ্যাপ্লাই করতে গেলে এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবে। প্রথমত https://wbpolice.gov.in অথবা https://sundarbanpolice.wb.gov.in। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম মেল করতে হবে এই ইমেল অ্যাড্রেসে এবং বলা হচ্ছে to the Superintendent of Police, Sundarban Police District, তার কাছে মেল করতে হবে এই ইমেল অ্যাড্রেসে, অথবা তোমরা কিন্তু স্পিড পোস্টে অফলাইনেও অ্যাপ্লাই করতে পারবে। এবং এটাও কিন্তু তোমাদের to the Superintendent of Police, Sundarban Police District, তিনার কাছে পাঠাতে হবে। এবং লাস্ট ডেট রয়েছে আগামী 20/2/2026, ঠিক আছে, 20 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। আর এখানে বলা হয়েছে পূরণ করার অ্যাপ্লিকেশান ফর্ম, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু অনলাইনে তোমাদের একটা PDF file তৈরি করে তোমাদের মেল করতে হবে। আর অফলাইনে করলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করে তার সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের এখানে to the Superintendent of Police, Sundarban Police District, এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম বাই পোস্টে পাঠাতে হবে। এবারে দেখো, তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু এর সঙ্গে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, Application for the post of Senior Legal Consultant on contractual basis at Sundarban Police District। তো এই ফর্মটা তোমাদের কিন্তু প্রথমে প্রিন্ট আউট করে বের করতে হবে। এখানে তোমাদের দুটি পেজের ফর্ম রয়েছে, কীভাবে তোমরা এখানে ফিল আপ করবে দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে ফরম্যাট অফ অ্যাপ্লিকেশান, এখানে তোমাদের latest passport size colour photo এই বক্সের মধ্যে তোমরা আঠা দিয়ে লাগিয়ে দেবে। নেক্সট তোমাদের এখানে নাম এন্ট্রি করতে হবে, নাম লিখবে এবং সম্পূর্ণ ফর্মটা কিন্তু বড় হাতের অক্ষরে, ইংরাজি বড় হাতের অক্ষরে ফিল আপ করবে। এরপর 2 নাম্বার পয়েন্টে বলা হয়েছে বাবার নাম বা স্পাউসের নাম, এরপরে এখানে ডেট অফ বার্থ, তারপরে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 20/2/2026 এই তারিখ অনুযায়ী, বয়স কত লিখতে হবে এখানে, তারপরে রিলিজিয়ান ধর্ম লিখতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখতে হবে, মেরিটাল স্ট্যাটাস বিবাহিত নাকি অবিবাহিত নাকি আদার এখানে পরপর লিখতে হবে। তারপরে ইমেল অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ফিল করতে হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতা এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স কী আছে, এগুলো তোমাদের পরপর লিখতে হবে। তারপরে তোমাদের বলা হয়েছে name of the practicing court, কোন কোর্টে তুমি প্র্যাকটিস করো সেটা এখানে লিখতে হবে এবং বার কাউন্সিল লাইসেন্স নাম্বার লিখতে হবে এখানে। তারপরে এখানে বলা হয়েছে কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমত বলা হচ্ছে আইডি প্রুফ, ভোটার কার্ড বা আধার কার্ড, তারপরে তোমাদের অ্যাড্রেস প্রুফ, সেখানে তোমরা আধার কার্ড বা যে কোনো একটা ডকুমেন্ট দিতে পারো। সেই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট, এছাড়া তোমাদের ডেট অফ বার্থ প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট বা তোমাদের date of birth certificate, working experience certificate, bar council certificate, এগুলো তোমাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এবং তোমাদের বলা হয়েছে অফলাইনে করলে অফলাইনে পাঠাবে আর অনলাইনে করলে এই ইমেলে কিন্তু মেল করতে হবে। আচ্ছা, এখানে তোমাদের ডিক্লারেশান রয়েছে, দেখো তোমাদের এখানে প্লেস দিতে হবে, তোমাদের জায়গার নাম, ডেট দেবে, এখানে তোমাদের একটা সই করে দেবে। এভাবে তোমরা সিম্পলি কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। এবারে তোমাদেরকে দেখাবো এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগছে আর তোমাদের এখানে বয়সসীমা, বেতন কী বলা হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা যোগ্যতা কী লাগবে। প্রথমত যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ল গ্র্যাজুয়েট হতে হবে এবং অবশ্যই তোমাদের লয়ের ডিগ্রি থাকতে হবে আর সেই সঙ্গে রেজিস্টার লিগাল প্র্যাকটিশনার হতে হবে। এছাড়া রিটায়ার পিপি অথবা এপিপি এবং অ্যাডভোকেট যারা সরকারি প্যানেলে ক্রিমিনাল ম্যাটারে লিগাল অ্যাডভাইস দিয়েছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী 64 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যাবে। এখানে কী কী কাজ করতে হবে এই পোস্টে এখানে পরপর দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখতে পারো পজ করে করে, ঠিক আছে? সিলেকশান প্রসেস তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের এখানে প্রথমে ফর্মগুলো স্ক্রুটিনি করা হবে, তারপরে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশানটা হবে।